এই সময় আবার কে এলো?
হাই।
হাই, আপনি কে?
ধীমান ঘরে নেই?
না, ও তো বাইরে গেছে।
আচ্ছা, এরকম।
আমি কি জানতে পারি আপনি কে? মনে হচ্ছে আপনাকে কোথাও দেখেছি।
আমি রমেশের বন্ধু, আমরা একবার বাইরে দেখাও করেছি মনে হয়।
আচ্ছা আপনি? আরে হ্যাঁ, আসুন না, ভেতরে আসুন।
হুম, ওকে।
আর বলুন স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি?
ঘরে সবাই ঠিক আছে তো?
হ্যাঁ, সবাই মজাতেই আছে।
কি হয়েছে, এরকম সারপ্রাইজ ভিজিট হয়ে গেল আপনার? একটা ফোন করতেন তো বাড়িতে থেকে যেত।
ওরকম কোনো ব্যাপার নয়, এই একটা ছোট কাজের জন্য আমি কাছাকাছি এসেছিলাম, তো ভাবলাম যে এত দূর যখন এসেছি তাহলে রমেশের সাথে দেখা করেই যাই।
ও আচ্ছা, হ্যাঁ। কি খাবেন আপনি, চা না কফি? কিছু নিয়ে আসি?
আমি লাঞ্চের সময় এসেছি আর আপনি চা কফির কথা বলছেন। সত্যি এই গরমে আমাকে অন্তত কিছু খাওয়াও, নাকি চা কফি দেবে?
এ বাবা, আমি তো ভুলেই গিয়েছিলাম লাঞ্চের সময় হয়ে গেছে না? আপনি চলুন, আমরা লাঞ্চ করে নিই।
হুম, ঠিক আছে। হুম
হ্যাঁ,
হুম
আপনি বসুন, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
হুম হুম
এই নিন, খান।
হুম। ওয়াও, খাবারটা খুব সুন্দর। কিভাবে এটা রান্না করলেন বলুন তো?
Thank you. ওই ইউটিউব দেখে সকালেই ট্রাই করেছি আমি।
ইউটিউব দেখে এত সুন্দর খাবার বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আর শুধু এটাই না, আমি অনেক কটা চাইনিজ খাবার আর অনেক কুজিন ট্রাই করেছি।
আচ্ছা, তাই নাকি?
হুম।
আমি অনেক দিন ধরে ভাবছি যদি বিয়ে করতে হয় তাহলে এরকম রান্না জানা বউকেই করবো। হ্যাঁ,
ও আচ্ছা, <laughs>
দারুণ হয়েছে বিরিয়ানি, খুব সুন্দর।
Thanks sir. আর শুধু এটাই না, আপনার আসার খবর আরেকটু আগে আমাকে দিলে আমি আরও অনেক ধরনের খাবার খাইয়ে আপনাকে চমকিয়ে দিতাম।
আচ্ছা, খুব ভালো।
সব সময় এক ধরনের খাবার সবাই পছন্দ করে না, না? আমারও এরকম পছন্দ না, এই জন্য আমি ইউটিউব দেখে কিছু না কিছু ট্রাই করতে থাকি। আর আমার স্বামীকে রোজ রোজ কিছু না কিছু নতুন নতুন খাবার খাইয়ে রোজ রোজ চমকে দিই।
ও আচ্ছা,
হুম। আর কিছু খাবেন? আমি নিয়ে আসছি। আপনি তো পুরো খাবারটাই খেয়ে নিলেন। আমার স্বামী না চুজের মতো একটু একটু করে খেয়ে অর্ধেক পেট এভাবেই ভরিয়ে ফেলবে। আপনি তো পুরোটা খেয়ে নিলেন। এতটা পছন্দ হয়েছে আমার বিরিয়ানি?
সত্যি খুব সুন্দর ছিল।
তাহলে দাঁড়ান না, আমি আরেকটু নিয়ে আসি।
না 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 না, আর খাবো না, পেট ভরে গেছে পুরো একেবারে।
আহ, ওকে।
যদি অসুবিধা না থাকে আমি আরেকদিন এসে খেয়ে যাবো ভালো করে।
হ্যাঁ, নিশ্চয়ই আসবেন।
এই প্লেটটা আমি ধুয়ে দিই।
আরে না না, ওগুলো আমিই দেখে নেব।
ঠিক আছে, ঠিক আছে, আজকে তাহলে আসি।
হুম, হ্যাঁ ঠিক আছে।
রমেশকে বলো আমি এসেছিলাম।
হ্যাঁ নিশ্চয়ই বলবো।
হ্যাঁ, আপনার বন্ধু প্রতাপ বাড়িতে এসেছিল।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, বলল যে বাড়ির কাছেই কোথাও এসেছিল, তাই আপনার সঙ্গে দেখা করতে বাড়ি চলে এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এবার লাঞ্চের সময় এসেছিল, সেজন্য আমি ওকে খাবার খাইয়ে পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর জানো, আমার রান্না করা খাবারের খুব প্রশংসাও করলেন উনি। বলছিলেন যে এমন খাবার উনি আগে কখনোই খাননি। আর বলছিলেন আমার মতো ভালো খাবার বানানো মেয়ের সঙ্গে সে বিয়ে করতে চায়। আর আপনি তো কোনো দিনই আমার প্রশংসা করেন না, একবারও আমার রান্না করা খাবার খেয়ে ভালো বা কোনোদিনও কিছুই বলো না। কিছু তো শিখুন আপনার বন্ধুর থেকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার কিছু জরুরি কাজ আছে, ফোনটা রাখছি এখন।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।
রাখো রাখো, ফোনটা রাখো এখন, ঠিক আছে।
হুম, ঠিক আছে, বাই।